এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে নাগাল্যান্ডের মধ্যে যতটুকু টুরিস্ট প্লেস আছে, এটাতে সবচেয়ে এটা বিখ্যাত। এই যে দেখেন কি যে অসাধারণ, কি যে সুন্দর, যে দেখুন। তো এটার নাম হচ্ছে যে এই যে জুকু ভ্যালি। এখানে এই যে লিলি ফুল পাওয়া যায়, বেলি ফুল পাওয়া যায়, তো অন্যান্য জায়গায় পাওয়া যায় না। আর হচ্ছে যে এখানে 8 প্রকার ফুল আছে, ওই নিচে যেতে হবে। এই জুকু ভ্যালিতে আমি উপর থেকে এটা ভিডিও করছি। এই যে দেখেন কি যে অসাধারণ সুন্দর। এই যে আপনার ভাববেন না পাহাড়িরা এখানে জুম চাষ করছে, আসলে এখানে পাহাড়িরা জুম চাষ করছে না। আসলে দূর থেকে দেখা যায় মনে হয় যেন পাহাড়িরা জুম চাষ করছে। আসলে যেগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে যে এক ধরনের বাস। এই যে শুধু এলাকা থেকে এই যে দেখেন শুধু বাস আর বাস। এই যে তবে এত বড় হয় না এই বাসগুলি, বেশি হলে 1 ফুট 2 ফুট 3-4 ফুট এরকম হয়। এই যে বাসগুলি কি যে অসাধারণ সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর। তো এই জায়গাটা দেখার জন্য আমরা 3.5 ঘন্টা সময় লেগেছে আমাদের। এই যে পায়ে হেঁটে আসতে হয়েছে, অনেক পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, খুবই ডেঞ্জারাস। তো একটু যদি পা পিছলে গেলে কত হাজার ফুট নিচে চলে যাবেন <laughs> এটা জানা যায় না, খুবই ডেঞ্জারাস রাস্তা। তারপরে দেখেন এখানে হাজার হাজার মানুষ সবসময় প্রতিনিয়ত আসে এটা দেখার জন্য, কি সে অসাধারণ সুন্দর। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে যে জুকু ভ্যালি। এই যে গাছগুলি দেখুন সব মারা গেছে। এই যে দেখেন কি যে অসাধারণ সুন্দর। আমি এখনো পর্যন্ত ভ্যালিতে যাইনি, আগামীকাল আমি সকালে যাব ভ্যালিতে দেখার জন্য। তো মেন ওখানে আছে যা কিছু দেখার মতো। ওখানে 100টা ভিউ আছে, ভিউ পয়েন্ট, অনেক সুন্দর জায়গা। এই যে দেখেন কি যে সুন্দর, অসাধারণ। এই যে দেখেন কি যে অসাধারণ সুন্দর। এটা দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে মানুষ। তো এখানে এসে আমার <clears throat> অনেক মানুষের সাথে পরিচয় হয়েছিল। তো নাগাল্যান্ড থেকে আসে, ত্রিপুরা থেকে, আসাম থেকে, দার্জিলিং থেকে, কলকাতা থেকে, দিল্লি থেকে, মুম্বাই থেকে, এই ইউপি থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এটা দেখার জন্য চলে আসে মানুষ। এসে দেখে কি যে অসাধারণ, কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না, খুবই সুন্দর।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল একদিন আমি নাগাল্যান্ড আসবো, এই যে জুকু ভ্যালি দেখার জন্য। আমি অনেক দূর থেকে ছুটে আসলাম, এই যে দেখেন। তো আপনারা ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে, লাইক শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন। যেহেতু যারা দেখে নাই এখনও পর্যন্ত এই জুকু ভ্যালি, এরা দেখতে পাবে। দেখেন কি যে সুন্দর, অসাধারণ, ওয়াও। এই যে দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর দেখতে। এই যে নিচে দেখেন কি যে সুন্দর, এই যে এটা ভ্যালিটা, এই যে যখন নিচে যাবেন কি যে অসাধারণ সুন্দর, যা ভাষায় প্রকাশ করা যায় না। এই যে দেখুন, এগুলি শুধু বাস, বাস, শুধু বাস। এই যে দেখেন, শুধু বাস আর বাস। এই যে দেখেন, সব সাথে যারা ওই যে ব্লগ ভিডিও করে, এতে ভালো হবে। আর যে ড্রোন ক্যামেরা হলে আবার সব চাইতে ভালো হবে। এই যে দেখেন কি যে সুন্দর, অসাধারণ, এক টুকরো স্বর্গের মতো। যাক, তারপর আমি এখানে আসতে অনেক আমাদের কষ্ট হয়েছে, তারপরেও আমার সার্থক হয়েছে বলে আমি মনে করব। কারণ এই যে দেখেন কি যে সুন্দর, অসাধারণ। এই যে দেখতে, এই যে জুকু ভ্যালি। আমি এখনও নিচে যাইনি, আগামীকাল আমি নিচে চলে যাব ভ্যালিতে। ওখানে আট প্রকার ফুল আছে, লিলি ফুল পাওয়া যায়, বেলি ফুল পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়। তো খুবই সুন্দর। অন্যান্য জায়গায় এই ফুলগুলি পাওয়া যায় না, শুধুমাত্র এখানে পাওয়া যাবে এই ফুলগুলি। দেখেন কি যে সুন্দর, অসাধারণ দেখতে। ওয়াও, দেখেন এই যে কি যে সুন্দর। নিচে না আসলে, দুই চোখে না দেখলে ভাষায় প্রকাশ করা যায় না। এই যে দেখেন কি যে সুন্দর, অসাধারণ।